প্রিয় দর্শক, আমরা এখন আছি ছাতক উপজেলার বিনোদপুর গ্রামে। এই ব্রিজটা হচ্ছে, এই ব্রিজের পাশে বসে আছে আমার এক মুরব্বী। তার জীবনের ঘটনা আমরা আজকে শুনবো, দেখি তার জীবনে কি ঘটনা আছে, সুখ দুঃখের ঘটনা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আপনি বয়স কত?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই বছর।
জি
ও আচ্ছা আচ্ছা। এটা ব্রিজটা তো আপনাদের এলাকার না?
জি
ব্রিজটা হওয়াতে আপনাদের কি ভালো লাগতেছে?
ভালো লাগে।
হ্যাঁ,
ব্রিজ দেখে আমরা মনটা খুশি হয়েছে,
খুব খুশি হয়েছেন না?
খুব খুশি হয়েছে, আরো খুশি হয়েছে। ও
আহ, এই ব্রিজটা হইলে তো আপনাদের খুব উপকার হবো।
জি হয়, আমরা কত উপকার, আমরা ই অন্তত ত্রিশ গাঁর মানুষের আমরা উপকার, ত্রিশ গাঁও।
ও
এবার যে আপনার কেউ রসুলগঞ্জ একটা মানুষ মুখাইব, এদিকে আসবো, ওই ব্রিজ দিয়ে যাইব আইয়া।
এদিকে আসবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচার
রসুলগঞ্জ অঞ্চা কিনা হইল দশ পনেরো মাইল দূর হইব, পঞ্চা কি মানুষ আইব এইদিকে।
ও
জগন্নাথ থাকি ও রসুলগঞ্জ আইয়া ও ব্রিজ দিয়ে যাইব।
আপনার বয়স কত বললেন?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই বছর।
জি,
আপনার কয় ছেলে কয় মেয়ে?
ফার্স্ট মেয়ে আর দুই ছেলে।
পাঁচ মেয়ে দুই ছেলে।
জি জি
দুই ছেলে কি করে?
ও গৃহস্থ কাজ করে।
পাঁচ মেয়ে বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়া শাদি করে যারা হরুতা হুজুরের ঘরে দুইজন ছেলে আর বড়জন এক।
ও আচ্ছা আচ্ছা। ও আপনার ও আচ্ছা, আপনার ছিয়ানব্বই বছর বয়সে যেমন আপনার এই ছোটোবেলায় বড় যে সময় তিনটে স্টেপ থাকে মানুষের, ছাত্র জীবন থাকে, তারপরে যুবক বয়স থাকে, আর বৃদ্ধ বয়স। এখন এই তিনটা বয়সের মধ্যে আপনার কোনো সুখের ঘটনা আছে? যেমন ছাত্র জীবনে যদি কোনো প্রেম টেম করে থাকেন, অথবা কোনো দুঃখের কাহিনী, কষ্টের কাহিনী, এবার একটা কাহিনী আমরা শুনতে চাই আপনার কাছে। এই যে আমাদের ছাত্র ভাইরা ওইখানে আছে, এই সরব পাইতেছে সবাই। হাই দাও, হাই দাও, হাই দাও, thank you, thank you. হ্যাঁ ঠিক আছে, ওকে। একটা কাহিনী আপনি বলুন, যে কোনো একটা সুখের কাহিনী হতে পারে, সেটা দুঃখের কাহিনী হতে পারে, সেটা এই আর কি
হ্যাঁ, আমি জমানা সুখ করছি
জীবনে। হ্যাঁ হ্যাঁ বলেন দেখি।
আর মাঝখানে খুব কষ্ট করছি।
মাঝখানে খুব কষ্ট করছেন, হ্যাঁ সুখের সময়টাই বলেন আপনি দেখি।
এখন তো সুখ করছে শেষ জমানাত সুখ। এখন তো বাচ্চা খামর কথা কয় না, তুমি খাও আটো আল্লাহ আল্লাহ করো, মসজিদও যাও আর আও।
হ্যাঁ,
ও অনে আমার মসজিদও অন্য বললাম আর না, আমার বাড়িতে কেমন খাই বারোটার সময় নাস্তা করিলাম জানি বারোটার সময় তারা আর খাইতাম না, আর আমি আর আমি মসজিদও আছি।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 মসজিদে আসুন, ছেলেরা, ছেলের বউরা, ছেলের বউ ছেলেরা কিছু বলে না?
ইয়ে তারা ঠিক আছে, আদা তুমি যাও কেন তো ভালো লাগা
আদর করে, আদর করে। ও আচ্ছা আচ্ছা। আর যা আমগো যে চাচি, তার সে কি আছে তো, জীবিত আছে? ওনারও আদর করে?
করে আদর করে।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো ভালো ঘটনা হয়েছে যে। তাহলে আপনার একটা ছাত্র জীবনে একটা ঘটনা করেন, যেমন এই বয়সে যখন ছিলেন আপনি, ওদের বয়সে যে কোনো একটা আপনার ভিতরে সুখের ঘটনা আছে না, যে ভাল লাগছে, ওই ধরনের একটা ঘটনা করেন আপনি
হুম সুখের ঘটনা তো ছাত্র জমানা হয় হয়
ছাত্র জীবনে যারা যারা তবে রাস্তাঘাটে এমন একটা ঘটনা হতে পারে।
জি জি। তো এই সময় যে করছি তো আপনার এই প্রথম জমানার কাজও করছি না, এই কিছু আসিল আল্লাহ দিলে আগে, এখন নাই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার আমার ওই এই বাড়িরও আমি আসলাম, ও বাড়িতেও আসলাম, মানে গেছি আরো মানে তো আমরা খুব আসর আছে আসলে আগে জমানা।
হ্যাঁ হ্যাঁ। ও
তো এই সময় খাম খাজ আমরা করছি,
কাজ কাম করুন নাই, খালি ঘুরছুন এইভাবে ছাত্র গেলা।
খালি খাইছি আর বেড়াইছি, বাড়ি বাড়ি ঘুরাইছি, আর ছেলে মাখছি, ও করছি।
হ্যাঁ, ও এইটাই
এক জমানে তার কিছু করছি
খেলা খেলাধুলা
খেলাধুলা আমি নাই আর কি, অন্য অন্য যারা এরা করছে, আমি তা করছি না কোনো কথা।
ই ছিল না। ও
আমি এক জমানা তো কিছু মসজিদমুখী আসলাম।
মসজিদমুখী আছিলেন।
হ্যাঁ, আমি মসজিদও খুব থাকতাম।
ও
আমি আপনার সংগ্রামের বাদ থাকিয়া চব্বিশ বছর ও মসজিদ মুয়াজ্জিনি করছি। আর ও যে ও মসজিদ, ও বড় মসজিদ যেন আমি আমি
ওই ওই মসজিদে ইমামতি করছুন। পড়াশোনা করছেন কত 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 দূর পর্যন্ত?
জি
লেখাপড়া করেন না আপনার?
আমি না, আমি এই সময় আর লেখাপড়াত নাই, মসজিদও আজান বাতি দিছি, নমাজ পড়ছি, কোনোবেলা নমাজও পড়াইছি।
হ্যাঁ, ও ও নামাজ নামাজ পড়ছেন
হ্যাঁ, আমার চব্বিশ বছর গেছে।
চব্বিশ বছর।
জি হ্যাঁ, এবো আসি তো এবো এনে আর
ও এখন আমার তো ছিয়ানব্বই বছর বয়সে আমার কাছে খুব ভালোই লাগতেছে। অনেক মুরব্বী দেখা যায় পড়ে গেছে বিছনায়।
এখন এখন বাবাজির কই মানে আজানও দিতাম পারি না, শক্তি দেয় না, শরীরের শক্তি নাই, দুর্বল দুর্বল।
হুম, ও দুর্বল।
সে অন্য খালি মসজিদ আই যাই থাকি। আর ইমামে কইবা বা আমরা মতল্লি অন্য রাখছি, তাই কইবা বা তুমি খেয়াল রেখো, আর আমরা না হইলে তুমি তোমার চালাইয়া হল জানি, তো তারা না হইলে ও আমিও
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই বছর বয়সে উনি যুবক বয়সে সে মসজিদের পঁচিশ বছর একটা ইমামতি করছেন। দেখেন তার শরীর এখন স্ট্রং। উনি যে হেঁটে হেঁটে নদীর পাড় দিয়ে তাদের ব্রিজ দেখতেছে, এখন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তার শরীর যথেষ্ট ভালো আছে।
মানুষে কয় আর কি, আমরা এলাকা
মানুষের এখনও ইয়ং বয়সের পোলাপানের মতো কথা বলতেছে।
আমরা আর মানুষে কয় এখন
তাই নামাজটা সবারই পড়া উচিত আমি মনে করি। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও দেশের মানুষ আর কি কয় তুমি।
আল্লাহ হাফেজ।